আর কত দূর?
গাছে গাছে, হ্যাঁ ধরো, আর পায়ে কুলোচ্ছে না গো। হাঁটতে গেলে দুই বাড়ি গেছিলাম বুঝছো,
হ্যাঁ
এই যে এই কয়েকটা চাল দিছে,
তাই নিছে, এক বেলা হয়ে যাবে নি তোমার আর আমার। ও তুমি হয়ে যাবে নি।
এই যে আমি এই যে হবে নি তো গো,
বেলা কত হয়েছে?
কি জানি আমি মূর্খ সূর্খ মানুষ, একে গড়ে মরে দেখতে পারি, কেউ আশেপাশে নাইও যে কাউকে সুদ করবো যে কয়টা বাজে।
ও চলো বাড়ি চলে যাই, চাল তো হয়েছে, এই কটাই না দেবে আজ খাবো না।
শোনো, বাড়ি তো আছেই, ওই যে তুমি তো সয়ে দাও না, তোমাকে আর কি কব।
আশেপাশে কি বাড়ি আছে?
এটা আমার হাতের সোজা এই তোর একটা বাড়ি আছে তোমার, আল্লাহ জোন কালে চোখ দুটি লিয়ে নিল, ছাল পড়লি আমার আর ভাল লাগে না, এই দুয়ারে দুয়ারে বিক্রি হরা।
দেখো তুমি কাঁদো না, জীবনে সবগুলিরই দুঃখ আসে। আর যদি আমার বাপ বাইচে থাকতো, আর যদি আমার নিজের একটা ভাই থাকতো, তাহলে কি আমার এই দশা হইলো না? সৎ ভাই সব নিজের জিনিস সব কাড়ি নিয়ে আমার পথে নামা দিছে। আর যদি চোখটা না হারাইলাম নি, আজ আমার এই দুর্দশাটা হয় না।
এই কথা কো না, সেই 12 বছর সময় তোমার সাথে আমি প্রেম ভালোবাসার বিয়ে হচ্ছিলাম, এখন তুমি অন্ধ হয়েছ, তাই কি তোমাকে ফেলা তুই চলে যাবো? ওই দেখো কথায় কথায় বেলা চলে যাচ্ছে, আর দুই চার বাড়ি ঘুরি লয়া যাই। চলো
চলো আর একটা বাড়ি ঘুরে চলো যাই।
চলো চলো।
আগে যাও।
এ আপা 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 একটু দাঁড়ান তো, দাঁড়ান তো।
কিছু কবেন?
কিডা?
ওই যে একটা মিয়া
হ্যাঁ, আপনার হাতে যে দোতারা দেখতেছি, গান টান গান।
না আমরা গান গাই না, আমরা ফকির।
মিথ্যে কথা কাউকে।
ও
কি কব এখন মানুষে ক লাগবে আমরা কি করি।
আসলে আপা পুরা কপাল জেনে যায়, পুড়তে পুড়তে যায়। আমরা এই এক একটু গান বাজনাও করি, আর এই টুনাটুনি বিক্রি খাই।
ও আপা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করেন।
বাইসে থাকেন, বাইসে। এই যে এই যে
আপা দোয়া করি পরীক্ষা দিয়ে আসেন, আল্লাহ পাস করায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপা, হ্যাঁ গেলাম।
আমার স্বামীর জন্য দোয়া করেন। চলো।
শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে।
বাবা, তুমি কি গান গাও নাকি?
একটা খালা
তুমি কি গান গাও নাকি? হ্যাঁ বাবা, তোমার কণ্ঠ তো খুব ভালো বাবা, তোমার এই দশা কেন হলো?
মা গান গাই মা, আর কি কব,
খালা
এই যে তোমাকে কিছু দিলাম, হে আল্লাহ, এই সুখের জীবন যেন আল্লাহ তুমি রক্ষা করো, এরা যেন ভালো থাকে।
দোয়া করেন আম্মা, আমার লেগে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে ভালো যেন রাখে আল্লাহ, তুমি রক্ষা করো বাবা, তোমাদেরকে শান্তি দিবে আল্লাহ, বুঝছো তো?
আচ্ছা দোয়া করেন।
চলো, এই যে সামনে বাড়ি,
তাহলে কোন কয় টাকা হইলো দাও তো, কও তো।
এই দেখো এই কয়েকটা চাইল হয়েছে, আর তো চাইল মেল কেউ দেয় না। আর এই যে এই 20টা টিহা উঠছে।
আজকে বেশি কিছু পাই নাই না। তুমি না কইলে যে সামনে বাড়ি আছে, কোনে বাড়ি, কত দূর?
বাড়িতে একটা আছে, এ আর একটুখানি 2 মিনিট হাঁটে গেলে বাড়ি।
তাহলে একটা গান ধরো, তোমার গানের গলা তো ভালো, তোমার গান শুনে যদি দুটো টাকা দেয়।
আমি গান কব কই চাও যেহেতু কই।
কও কও।
ভরা গাঙে নদী স্রোতে রঙিন পালুরাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে কই ও মাঝি ভাই রে দেখা যদি পাও। শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে
হ্যাঁ হ্যাঁ,
বাবার কাছে কই ও মাঝি ভাই রে দেখা যদি পাও। কয় নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। এইদিকে আসো। কই খালা ফুফুরা কেউ আছেন নাকি? কিছু থাকলে দেন। এনে দাঁড়াও।
কেউ আইছে?
হ্যাঁ,
ডাকো ডাকো।
বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি আমার আর একটা খবর। বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি ভাইরে আর একটা খবর। কইও এই আষাঢ়ের স্রোতে লহর যাবে রে শুকাইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া। কেউই তো আসে না। কই ভাবিরা কি কেউ বাইতে আছেন? কিছু সাহায্য করেন। কেউই তো আসে না গো। যেই দেশে মিরুদ্দিনের দুঃখের নিশা, সেই দেশেতে বিয়া দিল বাবা নানিয়া তালা। যেই দেশে মিরুদ্দিনের দুঃখের নিশা, সেই দেশেতে দিল বিয়া বাবাই নানিয়া তালাশ। ও সে আমারে করিয়া নৈরাশ থাকুক সুখী হইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া।
এত সুন্দর গলা, আমার জীবনে এত আশা যে একটা শিল্পী আমি বিয়ে করব। যাই কাছে যাই আগে দেখি, তার গানটা আগে শুনি, না জানি তার চেহারা কত সুন্দর।
ভরা গাঙে নদী স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া।
থামলে কে? গাও, তোমার গান খুব ভালো লাগতেছে, মধুর মতন লাগতেছে।
ভাই
আহ, আল্লাহ জানে ভেস্তে থেকে হুর পরে পাঠাইছে, যেরম সুন্দর চেহারা সেইরকম সুন্দর তোমার কণ্ঠ।
ভাই, হ্যাঁ
হ্যাঁ, তোমার টাকা লাগবে, টাকার জন্য সমস্যা
ধন্যবাদ ভাই আপনাকে। দেন আপনাকে।
না না
নাই, কত টাকা লাগবে? এই যে লেও টাকা লেও, আরো দেবো নে তোমার বাংলাদেশে। এই শালা ফকিরের বাচ্চা, একটু চুপ কর, আগে কথা বলি।
না, ওরকম করে করছেন কেন? উনি আমার স্বামী।
ও ভাই,
বাদ দেও, এরকম স্বামী বহুত আছে মানুষে।
ও ভাই, আপনি কি করছেন?
আরে ভাই তুই ডিস্টার্ব করিস না, তোর শর্ত ভাই
এ ভাই, আমার বউ আপনি কি কোন?
বোঝে না রে। এ ধ্যানে দাঁড়া, এ ধ্যানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই দেখো।
শোনো, তোমার একটা ভবিষ্যৎ আছে, এই কানা ঘোড়া নিয়ে তুমি কিন্তু ভবিষ্যৎ আগে বের পারবে লয়। তাই তোমার কি করা লাগবে?
ও ভাই, আপনি কি কোন? এ কি করছেন আপনি?
এই ফকিরের বাচ্চা ফকির, তুই শোন রে। এই শোনো, আমি তোমাকে কি করে আসো, তুমি যা চাও তোমাকে তাই দেবো, কোনো সমস্যা।
ও ভাই, ও বউ,
শর্ত তুমি,
এ ভাই, আপনি আমার বউ নিবেন কিসের জন্য?
আরে ভাই তুই চুপ কর, তো কথাটা কবে দে,
এ ভাই,
বুঝতেছ না শর্ত ভাই, তুই আসো। শোনো, আমি তোমার টাকা পয়সা যা লাগে তোমাকে আমি সব দেবো, তোমাকে আমি বিয়ে করবো।
কি করছেন আপনি?
কথাটা আমার বুঝছো তুমি? হ্যাঁ, তুমি রাজি হয়ে যাও, তোমাকে বড় শিল্পী বানাবো, তুমি এখন রাজি হয়ে যাও।
না দাম তো
ফকিরের বাচ্চা সর, তুমি রাজি? হ্যাঁ, এই তো রাজি। শোনা, এটা শাশু দেখি,
বউ
এই এই যে, এই যে তোর বউ, এই যে দেখ
কি নিলেন? আমার দোতারা,
ফকিরের বাচ্চা, তোর দোতারা, এদিকে আয়।
আমার দোতারা।
চল শালা, চল যা শালা। শোন শালা ফকির, তুই বাড়ি বাড়ি ভিক্ষে করে গা, আর যে তোর বউটা ওটা আজ থেকে আমার, ও বড় শিল্পী বানাবো, তুই যা সর।
বাস। ওটা পরে যাও, ওটা পরে যাও, হ্যাঁ ওটা পরে যাও, হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ, এটা পরে
আবার এই সাইড থেকে যাও, এই সাইড থেকে যাও,
খুলবে তো। অত দূর লয়, অত দূর না, না ভাই, ভাই নর্মালি দিয়ে দেন, দেন এমনি ফটো দেন।
এই না পুরা মুখ পাওয়া যাবে নি, পুরা মুখ পাওয়া যাবে নি।
এই দিক থেকে যাও, এই দিক থেকে যাও, এই দিক থেকে এগিয়ে যাও, হ্যাঁ এই দিক থেকে এগিয়ে যাও, হ্যাঁ দরকার নিচেরটা যাও, হ্যাঁ।
হ্যাঁ,
রোলিং অ্যাকশন।
আমার আর জীবনে কিছু থাকলো না রে। ছোটবেলায় বাপ হারাইছি, তারপরে সৎ ভাইয়ের সাথে লালন পালন হয়েছি। সৎ ভাই আমার সব কাজে রেখে দিচ্ছে। শেষ বেলায় এসে আমার চোখটা হারাইছি। আমার আদরের ভালোবাসার বউ আর আমার সঙ্গীতের যন্ত্র। ও ভাই, এই ক্ষতি করেন না ভাই, আমার আর কিছু থাকলো না। আল্লাহ, তুমি আর বিচার করো মালিক।
শোনো, এখন বিষয় হলো কি, হ্যাঁ, পাবনা মনে করো বিশাল বড় একটা রেকর্ডিং হাউস আছে, হ্যাঁ, সেই রেকর্ডিং হাউসে তোমার দিয়ে গান করাবো। তুমি এক কাম তো কি ফকিরের ডিম টাকা পয়সা আমার অভাব আছে নাকি ফকির ডিম? আর চলো তো। শোনো, আমার বাইক তো আর বউ নাই, আবার কি আমার মা বাপ তাও নাই, আমি একা মানুষ, তাই শাড়ি কাপড়ও নাই। তোমাকে আমি পাবনা নিয়ে যায় বড় মার্কেট থেকে মার্কেট টার্কেট করে দেবা, আর ওখানে বিশাল বড় একটা রেকর্ডিং হাউস আছে, সেই রেকর্ডিং হাউসে তোমার গান হবে, ঠিক আছে? রেকর্ড। তো এখন বিষয়টা হলো তুমি একটা গান গাও, তোমার একটু গানটা শুনে তারপরে মনটা ঠান্ডা করে যাই গাও।
গান গাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা গান গাও।
12 মাসে
কি 12 মাসে কি কও, পরেরটা কও। কি হয়েছে? মানে তোর গলা দিয়ে কথা বাড়াচ্ছে না, গান বাড়াচ্ছে না, সত্যি? শালি কয় কি রে, আমি ও শিল্পী বানাবো, আমি শিল্পী দিয়ে বিয়ে করবো। এই তুই যদি শিল্পী না হস, তোর গলা দিয়ে যদি গানই না বাইর হয়, তোর গলা দিয়ে যদি সুরই না বাইর হয়, তো তোর মতো বউ আমার দরকার নাই, তোর তো আমি বিয়ে করবো না। যা যা ভাগ। শালি, ওর জন্য আমি এত টিয়া পয়সা রিস্ক নিচ্ছি, ওকে আমি শিল্পী বানাবো, আর আমি শিল্পী ছাড়া তো বিয়ে করবো না। যা, ওর জন্য আমি কি গান নষ্ট করবো নাকি? আমি একটা শিল্পী মেয়ে খুঁজিলি।
হায়রে আল্লাহ, আজকে ফকিরের সাথে ছিলাম, কত সুখেই না ছিলাম, দিন আনি দিন খাইছি তাও শান্তি ছিলে। বেশি লোভ করবি রাশি, আজ আমার গলাও গেল, গানও গেল, সাথে সংসারও চলে গেল, ফকিরেকেও হারালাম। আমার কপাল পুরা কপাল পুরাই থাকি গেল।